শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা এই গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন ম্যাজিক বর্গ নিয়ে ম্যাজিক বর্গ গঠন নিয়ে আলোচনা করব। এখানে বেজোড় সংখ্যার ম্যাজিক বর্গ তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করার নিয়ম। একটা শিখলে বা দুইটা শিখলে বাকিগুলো করতে পারবে আশা করি আর কি। খেয়াল করে ভালো করে, যেহেতু এটা তিন ক্রমের, তিন ক্রমে তিন গুণন তিন, তাহলে আমরা কি করব, এই তিনটা দৈর্ঘ্য বরাবর তিনটা দিই, প্রস্থ বরাবর তিনটা দাগ দিই, তাহলে ঘর হবে কটা? তিন তিরিকে নয়টা বর্গ হবে কিন্তু।
নয়টা।
এই লাগলো তিনটা, এদিকে তিনটে, খেয়াল করো। তাহলে এখানে দেখা যাচ্ছে এখানে যে আমরা এটা এক দুই তিন
চার, পাঁচ, ছয়,
সাত, আট, নয়, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম? এক দুই তিন চার পাঁচ
ছয় সাত আট নয়।
আমরা এই অঙ্কগুলি এখানে বসাই, তাহলে কি হবে? সব দিকে এদিকে যোগ করে যাওয়া হবে, এদিকে যোগ করে যাওয়া হবে, সব দিকে। একটা সূত্র আছে অবশ্যই। সূত্রটা কি আমরা লিখি, আমরা ক ক্রমের ক ক্রমের ক ক্রমের ম্যাজিক ম্যাজিক সংখ্যা সংখ্যা ক ক স্কয়ার যোগ এক বা দুই।
স্যার
আমরা শিখাবো কি তিন ক্রমের, তাহলে কি
ক্রমের। তিন ক্রমের ম্যাজিক সংখ্যা
ম্যাজিক
সংখ্যা সংখ্যা সমান
সমান
কথা বলো না, তিন তিন স্কয়ার
যোগ এক ভাগ দুই,
তিন
তিরিকা নয় যোগ এক মানে দশ ভাগ দুই, তিন পাঁচটা পনেরো। ওদিন ওদিন না করালে ভিডিও
পনেরো, তাহলে পনেরো হবে। এইদিকে যোগ করে পনেরো হবে, এইদিকে যোগ করে কি হবে? পনেরো হবে। কোন কোন যোগ করলে কি হবে? পনেরো হবে। তা এটা গেল কি তোমার তিন ক্রমের ম্যাজিক সংখ্যা। এখন যেহেতু বেজোড় বেজোড়, তাহলে আমরা মাঝখানে কি রাখবো? এক।
এক।
এটা আমরা শিখাবো ই পদ্ধতি, তীর পদ্ধতি।
তীর পদ্ধতি,
তীর পদ্ধতি। এখানে কি থাকে? নব্বই ডিগ্রি।
বা লাঙ্গল পদ্ধতি বলো বললে চলে, তীর পদ্ধতি। এখন আমরা জানি এটা হচ্ছে নব্বই ডিগ্রি, একই
জি স্যার, নব্বই
নব্বই ডিগ্রি
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি জি স্যার।
আমরা এখান থেকে এটা কি করব, তীর। আগের দিন দেখো মানুষ যে শিকার করতো কি সে মাধ্যমে তীর দিয়ে, ঠিক আছে, ওই রকম আর কি।
তীর দিয়ে।
উল্টা উল্টা।
এখন মাঝখান দেবো এক, সবগুলো কিন্তু তিন পাঁচ সাত নয় এগারো যাই করো, বেজোড় হলে মাঝখানে কি হলো এক।
এক।
এখন দুই পড়বে কোথায়, এইভাবে দেবো আমরা।
এটা মাঝখান
দেখো দুই, তাহলে দুই পড়বে এখানে ঘরে, কিন্তু যেহেতু এখানে ঘর নাই, এখানে ঘর আছে, তাহলে এই বরাবর ঘরে পড়বে অথবা কি এই বরাবর।
নাই।
এখন এই বরাবর কোনো ঘর আছে নাই, কিন্তু আছে কি নাই?
না,
নাই।
না।
এ বরাবর আছে
তাহলে এখানে কি এখানে বসবে, এখানে
জি স্যার।
হ্যাঁ, লাস্টে বলবো।
লাস্টে বসবে, কোথায় লাস্টে।
লাস্টে। লাস্টে।
তাহলে একের পরে কি হবে দুই,
দুই
দুই।
একের পরে কি হবে, একের পরে কি হবে দুই।
দুই দুই
তাহলে দুইটা কি এখানে কোনো ঘর নাই, এখানে এখানে ঘর,
এখানে আছে দুই হবে।
ঠিক আছে।
জি স্যার।
তীর যায় কোন দিকে যায়, সামনের দিকে যায় কিন্তু। আবার এই দুইয়ের পরে কি হবে, দুইয়ের পরে কি হবে,
তিন তিন
তিন হবে।
কথা বলে সমস্যা এখানে, দেখো বুঝো এখানে। তাহলে এখানে দুইয়ের পরে কি হবে তিন, তাহলে এখানে এই এখানে আসার কথা, এই ঘর তো নাই,
তিন
নাই।
আছে
না
মাসে দেখা পাই।
এখানে ঘর আছে নাই।
নয় তিন
দুইয়ের পরে কত তিন, তাহলে এই দিকে আসবে, এখানে এখানে কোথায় এখানে
শেষে
তিন, তিনের পরে চার, আর এই ঘর তো আছে, এই ঘর আছে।
স্যার
তাহলে যখন খেয়াল করতে যখন সামনে করে থাকে তাহলে তার নিচে বসবে কত, এখানে কত চার,
নিচে
চার।
তারপরে পাঁচ, তারপরে ছয়, তারপরে
পাঁচ ছয় সাত
এখানে হওয়ার কথা নাই তো, এদিকেও নাই
নিচে
তো এর নিচে, এর নিচে, এর নিচে,
এদিকেও নাই, তাহলে এখানে কি হবে
নিচে
সাত, সাতের পরে কি আট, তাহলে এখানে এখানে বসার কথা কোথায়, এখানে নাই, এ বরাবর নাই কি এই বরাবর কত
আট। এখানে নাই।
আছে
হবে আট,
আট।
নয়
তারপরে কি হবে এই বরাবর কোথায়
নাই গা।
নিচে
খালি খালি।
একবারে নিচে
শেষে
এখানে, তাহলে এখানে কত নয়।
নয় হবে।
নয়
খেয়াল করে ভালো করে, তাহলে এখন খেয়াল করে তাহলে এখানে কত হলো তিন ক্রমে তিন গুণ তিন, তিন থেকে নয়।
এই
এখন একটু খেয়াল করতে হবে যে এখানে নয়, তাহলে নিচে কি হবে তিন থেকে কত হবে নয় হবে।
নয়।
কথা বুঝছে না বুঝে নাই, কোনো সমস্যা আছে?
বুঝছি স্যার।
আচ্ছা কি করো পজ করো।
এখন লক্ষ্য করো, এই যে আমরা বর্গ তৈরি করলাম তিন গুণন তিন, তিন ক্রমের। তাহলে খেয়াল করো, এটা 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 হলো সারি বরাবর। দেখো কটা সারি আছে? একটা, দুইটা, তিনটা সারি। কলাম কটা আছে? একটা, দুইটা, তিনটা। এখন তুমি যোগ করো, যোগ করো, এই সারি বরাবর যোগ করো, কত হয়? যোগ করো, আট এক ছয়, কত যোগ করলে?
স্যার পনেরো।
পনেরো। এটা যোগ করো পনেরো, এটা যোগ করো
পনেরো। পনেরো।
পনেরো।
পনেরো, এটা যোগ করো
স্যার পাঁচ
পনেরো।
পনেরো,
লাগছেন, পনেরোই ভুল।
এটা যোগ করো পনেরো, এটা যোগ করো পনেরো, আর এই এই কর্ণ যোগ করো পনেরো, এই কর্ণ যোগ করো পনেরো।
পনেরো। পনেরো।
এটা হচ্ছে কি ম্যাজিক সংখ্যা, ঠিক আছে?
স্যার
আমরা এখন শিখাবো পাঁচ ক্রমের। পাঁচ গুণন পাঁচ কত হবে?
স্যার পাঁচ পাঁচ পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ। তাহলে কি সারি হবে কটা?
স্যার পঁচিশ,
পাঁচটা।
পাঁচটা।
কলম কলম হবে কটা? পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা আমি হয়ে যাব।
এক দুই তিন,
দুই তিন
এক দুই তিন চার
তিন চার
পাঁচ।
পাঁচ,
আবার
এই যে এক দুই
এক দুই তিন
দুই
তিন চার পাঁচ।
চার পাঁচ। এখন যেহেতু বিজোড়, মাঝখানে কি হবে? এক দিলাম। একইভাবে খেয়াল করো, পরে তুলবা। এক দুই পড়ব কোথায়? এই ঘরে,
জি স্যার, একবার নিচে
এখানে নাই, এখানে। তাহলে দুই
দুই
তিন
ঠিক আছে।
চার,
দুই
চার। স্যার ওই একবার এক
এখানে
এই পাশে
পাশে, একবার এক
এই
না, একবারে সাইডে
পাশে চার
সেরকম।
চার। স্যার উপরে পাঁচ, উপরে পাঁচ,
চার চার। তারপর কি পাঁচ কোথায়?
পাঁচ সামনে স্যার,
ওই যে পাঁচ।
উপরে এই যে পাঁচ।
এখানে। ছয় এখানে যাওয়ার কথা,
না স্যার,
না স্যার নিচে হইবে, নিচে
ছয় তো এখানে আছে, কোথায়? ছয়। তারপরে
সাত।
সাত
সাত, তারপরে
আট আট
আট। আট।
আট
আট, তারপরে নয় এখানে যাওয়ার কথা,
নিচে।
নিচে,
না, একবারে নিচে হইব।
দশ এখানে যাওয়ার কথা,
এখানে এখানে
কোথায়?
চার।
এগারো এখানে, এখানে তো
এখানে
নিচে হইবে স্যার এগারো,
আছে, কোথায় হবে? নিচে।
উপরে বারো,
তারপরে
সব বড় বড় জায়গা।
বারো তেরো
বারো, তারপরে তেরো, তারপরে
তেরো। চোদ্দ।
চোদ্দ
চোদ্দ, তারপরে
পনেরো।
পনেরো
পনেরো
পনেরো, তারপরে কেন এদিকে দেখা যায় কিনা?
ষোলো।
নাই, নাই,
নিচে,
নিচে
ষোলো, তারপরে সতেরো, নাই,
নিচে
এই পাশে সাইডে
এখানে, তারপরে
স্যার
আঠারো, এই পাশের
নাই,
একবার নিচে বারো নিচে আঠারো
নিচে
আঠারো, তারপরে উনিশ, তারপরে
উনিশ বিশ
বিশ,
বিশ, তারপরে এখানে একুশ, তারপরে বাইশ, তারপরে
নিচে দিয়ে দেন
তিরিশ, এই পাশে
এখানে তেইশ, তারপরে
চব্বিশ
চব্বিশ,
চব্বিশ, তারপরে
একবারে
একবার নিচে
এই যে
নিচে পঁচিশ।
ও রে কি করে
এখানে এক হলে পাঁচ পাঁচে কত?
সেরকম রে
পঁচিশ। ঠিক আছে,
জি স্যার।
আমি কি করে গেছে
কি কি করছো?
হ্যাঁ
ক্যামেরা অফ হয়ে গেছে গা।
কালো হয়েছে হালকা আর কি।
দাঁড়াও, খেয়াল করে এখন কি হবে? পাঁচ ক্রমের কি হবে? পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা। খেয়াল করো, তা কি হবে? পাঁচ, পাঁচ স্কোয়ার যোগ এক ভাগ দুই।
জি স্যার। পাঁচ পাঁচ পঁচিশ যোগ এক ছাব্বিশ,
ঠিক আছে, কত হয়? তাহলে পঁচিশ গুণ কত? ছাব্বিশ, কত হয়?
কাটাকাটি তেরো, পাঁচ তেরো পঁয়ষট্টি,
কত হবে? হ্যাঁ, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ঠিক আছে।
তাহলে এখন যোগ করো, কত হয়? কত এখানে যোগ করলে কি হবে?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি যোগ করো, যোগ করো, কত হয়? পঁয়ষট্টি। যোগ করো, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
যোগ করো, পঁয়ষট্টি। এটা যোগ করো, কত হয়? পঁয়ষট্টি। যোগ করো, যোগ করো,
চার
এক সাত তেরো উনিশ পঁচিশ।
চোদ্দ কত বিশ
এটা যোগ করো, আট চোদ্দ দশ একুশ দুই।
তিরিশ তিরিশ
যোগ করো,
সাত
এই কোনাকুনি যোগ করো, এই কোনাকুনি যোগ করো। মজার অঙ্ক না এটা?
জি স্যার।
ঠিক আছে, চলো
থ্রি
তিনটা গোল বানায়,
এখন আমরা এখন আমরা তিন ক্রমে গেল, পাঁচ
আ
তিনটা গোল বানায়।
ক্রমে, এখন আমরা সাত ক্রমে। সাত ক্রমটা শিখলেই যত বিজোড় বর্গ সংখ্যা সব পারবা তোমরা। খেয়াল করো, তাহলে সাত ক্রমের সাত গুণ সাত, সাত
সাত সাতা উনপঞ্চাশ
উল্টা করে দেখি
সাতে কত?
উনপঞ্চাশ
উনপঞ্চাশ। এক দুই তিন
তিন চার
চার, এক দুই তিন চার পাঁচ ছয়
দুই তিন চার পাঁচ ছয় সাত।
সাত। সারি, সাতটা সারি, সাতটা কলাম।
সারি
কলাম
কলাম
এক দুই তিন
দুই তিন
এটা কি জানো?
চার
চার
এখানে এটা
পাঁচ
পাঁচ
লাইন আছে, এটা মিলে আছে
ছয়
ছয়
না, এটা নিয়ে
সাত, সাতটা সারি, সাতটা কলাম।
আছে।
এটা মিলে থাকবো
সাত ক্রমের সাত
না, এটা মিলে থাকবো।
ক্রমের
হ্যাঁ, ওরা তো কইরা ওরার মতো করে মানে একই কথা, হ্যাঁ, ওরার একসাথে করে
ক্রমের ম্যাজিক
একই সংখ্যা
লেখা লাগবো। ধর তিন চার লাইন, এই তিন সাড়ে তিন লাইনে লেখা লাগবো।
সংখ্যা সাত, সাত স্কোয়ার গুণন যোগ এক ভাগ দুই, সাত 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 উনপঞ্চাশ, এক কত হয়?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই এই পাঁচটা আইবে, পাঁচটা ডিজাইন একটা আইবে। হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ,
পঞ্চাশ।
পঞ্চাশ। স্যার পঞ্চাশটা পঁচিশ দিয়ে কাটা দেন।
কত হয়?
পঁচিশ,
পঁচিশ।
বাংলা দ্বিতীয় পত্র যদি
তাহলে সাত গুণ কত হলো?
পঁচিশ
কত গুণ করলে
সাত গুণ পঁচিশ।
কত হয়?
বড়
চলতেছে। স্যার একশো পঁচাত্তর,
কত?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। এখন একটা বিজোড় খেয়াল করো, তাহলে প্রথমে এক, প্রথমে এক, এখানে এক দশ সবাই
বাবা পুরো গেছে আবার।
এক।
একসাথে এক, হ্যাঁ এক দাও, এখানে মাঝখানে এক দাও, হ্যাঁ।
দিছি।
বসে স্কেল দাঁড়িয়ে
এখন এটা কি সাত ক্রমের ম্যাজিক বর্গ।
ম্যাজিক বর্গ সংখ্যা।
তাই সারি কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
সাতটা।
সাতটা,
কলাম কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
সাতটা।
তাহলে এখানে এক দিলাম ওই আগের মতোই। এখন এখানে দুই যাওয়ার কথা, এখানে নাই, এ বরাবর নাই, এই বরাবর দাও।
একবার নিচে
একবারে নিচে।
হ্যাঁ সবাই সবাই দুই দাও, দিছ?
জি স্যার।
জি।
আবার দাও, সবাই দাও। এ বরাবর কত? তিন। এ বরাবর কত?
চার,
চার। এখানে পাঁচ যাওয়ার কথা নাই, ঘর আছে এখানে না, আবার কোথায়?
একবারে পাশে। স্যার বড়।
এই পাশে পাঁচ, তারপরে ছয়, তারপরে সাত, এখানে আট যাওয়ার কথা, গেছে না, কোথায় যাবে?
সাত, না,
এখানে আট গেল, ঠিক আছে।
আট।
তারপরে কোথায় যাবে?
নয়,
এখানে, তারপরে এখানে, হ্যাঁ দাও সবাই। তারপরে কি
এই পাশে একবারে নিচে।
এখানে যাওয়ার কথা নাই, এই বরাবর বাদ, কোথায়?
জি স্যার।
দশের পরে কত?
একবারে নিচে, ছয় নিচে।
এগারো, তারপরে কি বারো, তারপরে কি এখানে নাই, কোথায় যাবে?
তিন।
এই যে তেরো, তারপরে চোদ্দ, পনেরো, এখানে যাওয়ার কথা, যাবে না এখানে, তারপরে ষোলো, তারপর সতেরো, তারপর আঠারো, তারপর উনিশ, তারপর বিশ, এদিকে যাচ্ছে না, তারপর কোথায়?
নিচে।
এখানে, তারপরে একুশ, কোথায়? এখানে, তারপরে বাইশ, এখানে নাই, যাবে না, নিচে, তারপরে তেইশ, তারপর চব্বিশ, তারপর পঁচিশ, তারপর ছাব্বিশ, তারপর সাতাশ, তারপর আঠাশ, তারপর যায় যায় না এখানে, তারপর কোথায় ত্রিশ, তারপর একত্রিশ, তারপর বত্রিশ, তারপর তেত্রিশ, তারপর চৌত্রিশ, তারপর পঁয়ত্রিশ, তারপর যায় না এখানে নিচে নাকি, তারপর সাঁইত্রিশ, তারপর কোথায় এই যে আটত্রিশ, তারপর উনচল্লিশ, তারপর চল্লিশ, তারপর একচল্লিশ, তারপর বিয়াল্লিশ, এখানে আছে তেতাল্লিশ, তারপর চুয়াল্লিশ, তারপর পঁয়তাল্লিশ, তারপর ছিচল্লিশ, তারপর সাতচল্লিশ, তারপর আটচল্লিশ, তারপর উনপঞ্চাশ, মিলে গেছে,
আটচল্লিশ হ্যাঁ
মিলবে। তারপরে এই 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 বরাবর যোগ করো একশো পঁচাত্তর, যোগ করো একশো পঁচাত্তর, এই বরাবর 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 যোগ করো একশো পঁচাত্তর, আবার কলম বরাবর যোগ করো একশো পঁচাত্তর, যোগ করো, আবার যোগ করো, আবার যোগ করো, যোগ করো একশো পঁচাত্তর,
চুপ থাক।
যোগ করো একশো পঁচাত্তর, আর এই কলম বরাবর যোগ করো একশো পঁচাত্তর, এই বরাবর যোগ করো একশো পঁচাত্তর।
বুঝছি।
তাহলে যত বিজোড় আছে সবগুলো আমরা এইভাবে করতে পারবো। আশা করি তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যে না বুঝে থাকো তাহলে কি কমেন্ট করতে পারো পারো কোথায় বোঝানো, আমি আবার বোঝানোর চেষ্টা করবে, ঠিক আছে? আর তোমরা কি ধরনের সমস্যা চাও সেটা কি কমেন্ট করবা যে স্যার এই এই অঙ্ক আমরা দরকার, আমি ওইটা আমি আবার ভিডিও করে তোমাদের দিয়ে দেব। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা সাবস্ক্রাইব করবে, বেল বেল বাটনে ক্লিক করে রাখবে যাতে পরবর্তী ভিডিওগুলি পেতে পারো।
তাড়াতাড়ি পেতে সুবিধা হয়।
তোমরা সুস্বাস্থ্য, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমাকে দোয়া করো, ভালো থেকো।
নোটিফিকেশন অন করে দেবো। স্যার থাপড়া দিছে উদ্দাম দিল।
ধন্যবাদ।